মোট কিন্তু 4টে মালপোয়া ভেজে নিয়েছি। আর তালের মালপোয়াগুলো কিন্তু পুরো সব কিন্তু এরকমই বেশ এরকমই ফুলেছে। আর এটা নিয়ে কিন্তু 5টা হয়ে গেছে। আজকে অনেকটাই তাল নিয়ে নিয়েছি, তাল গাছ থেকে তাল গুঁড়িয়ে সকাল সকাল তালটা ছেনে নিয়েছি। আর তালের নোটটা ঠিক এক বাটির মতো হয়েছে। আর এই এক বাটি তালের নোট দিয়ে আজকে তালের মালপোয়া বানাবো, আর যেটা কিন্তু খুব খেতে ভালো লাগে, নরম হয়, দেখতেও ভালো লাগে। আর সেটা আপনাদের কাছে শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। একটা মাঝারি বাটি, ছোট বাটি, সেই বাটির এক বাটির মতো তালের যে নোট সেটা নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি সুজি, যেটা আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এই বাটির এক বাটি, যে বাটি সুজি দিচ্ছি সেই বাটির এক বাটি কিন্তু তালের নোটটা নিয়েছি। দিয়ে দিচ্ছি এক বাটির মতো চালের গুঁড়ো। আর এটা কিন্তু এইগুলো কালো তিল আর কালো জিরে, কালো তিল, সেটা এর মধ্যে মিক্সড করে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো তিল। এই বাটির এক বাটির মতো দিয়ে দিচ্ছি ময়দা। আর সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, এটা নাও দিতে পারো লবণ। আর এই বাটির এক বাটি মতো দিয়ে দিচ্ছি চিনি। আর এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুটা অল্প জল দিয়ে দেবো। আর একটু সামান্য মতো আখের গুড় দিয়েছি, যেটা দিলে কিন্তু টেস্টি হয় মালপোয়াটা, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। মোট এক বাটির মতো জল নিয়েছি। আর এই ব্যাটারটা বেশি মোটাও কম, বেশি আর কি পাতলা করবো না, মোটা থিকনেসটা রেখে দেবো। আর যদি এই এক বাটি জল লাগে তো দিয়ে দেবো। আগে এটা ভালো করে ফেটে নেব, এর মধ্যে গুড় চিনি সব ভালোভাবে মাখিয়ে নেব। আর এটা কিন্তু হাত দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়, তার জন্য আমি হাত দিয়ে দিচ্ছি।
এই আটা আর সব মিশ্রণটা একটু ভালো করে ফেটে নিচ্ছি হাত দিয়ে। আর যেটা ফাটার ফলে কিন্তু মালপোয়া, তালের যে মালপোয়াটা কিন্তু দারুণ ফুলবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর ব্যাটারটা ঠিক এরকমই রেখেছি, বেশি মোটাও বেশি আর কি মোটা টাইপের, বেশি আবার খুব টাইট ফিট নয়, আবার খুব পাতলা নয়, ঠিক এমনভাবে রেখে দেবো। আর তার পাখাটা উনুনটা জ্বালিয়ে নেবো। আর এর মধ্যে যে চিনি আছে চিনিটা ভালোভাবে গলে যাবে। মালপোয়া বানানোর জন্য আমার এই ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার উনুনটা জ্বালিয়ে নেবো। তালের যে মালপোয়াটা বানাবো, একদম যে চিনিটা দিয়েছিলাম ভালোভাবে কিন্তু চিনির দানাটা গুলে গেছে। আর এবার কিন্তু তেলের মধ্যে দেবো। আর এখানে তেলটা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, আর তেলটা গরম হয়ে গেছে। এবার মালপোয়াটা দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেবো। আর মালপোয়াটা কিন্তু তেলে পুরো ডুবেছিল, কিন্তু আস্তে আস্তে একদম ফুলে কিন্তু তেলের উপরে উঠে যাচ্ছে। এবার একটু ঘুরিয়ে দেবো। আর কত সুন্দর ফুলেছে দেখো মালপোয়াটা। আর একটু উল্টে দিচ্ছি। একদম তালের যে মালপোয়াটা হয় সেরকম কালার করে নেবো। আর তালের মালপোয়াটা একদম ফুলে একদম কি সুন্দর হয়েছে। আর কিন্তু এই সময় কিন্তু আস্তে আস্তে জালটা দিয়ে দেবো। একদম তেলের মধ্যে কিন্তু ডুবেছিল মালপোয়াটা। আর তেলে দেওয়ার সাথে সাথে একদম তেলে থেকে তেলের যে যতটা আছে তার থেকে কিন্তু অনেকটাই উঁচু হয়ে গেছে। আস্তে আস্তে জাল দিয়ে দিচ্ছি। আর তালের মালপোয়াটা একদম কালার করে নেবো, ভেজে লাল মতো করে নেবো, উল্টে পাল্টে।
এবার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নিচ্ছি। আর মালপোয়াটা দেখতে কিন্তু একটা ঝাঁঝরি কিন্তু ভরে গেছে, প্লাস সাথে সাথে গায়ের তেলটা কিন্তু টেনে যাচ্ছে, একদম গায়ে তেল নেই, শুকনো হয়ে গেছে। আবারও দিয়ে দিচ্ছি একটা। আর এটা কিন্তু একদম খুন্তি দিয়ে আমি নাড়াবো না, একদম ওপরে যখন ফুলে উঠবে মালপোয়াটা তখন আমি খুন্তি দিয়ে একটু উল্টে দেবো, যেদিকে হয়ে যাবে সেদিকটা আমি উল্টে এইটা ভেজে নেবো। আর দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ফুলে গেছে। এবার আমি এই পিঠটা উল্টে দিচ্ছি। আর এটা কিন্তু পুরো আস্তে আস্তে জাল দিয়ে নেবো যাতে ভিতরেরটাও ভালোভাবে হয়ে যায়। আর এই পিঠেটা কি দারুণ হচ্ছে, একেবারে একসাথে বড় মতো, একদম দারুণ, ভাজতেও ভালো লাগছে। আর সব পিঠে কিন্তু একইভাবে এরকম ভাবেই ফুলবে।
দেখতে পাচ্ছি তালের মালপোয়া কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর পুরো নরম তুলতুলে হয়েছে। আর তালের তো অনেক রেসিপি খেয়েছি তালের, আর এই তালের মালপোয়াটা কিন্তু অসাধারণ, খেতে কিন্তু খুব মজার। আর সেটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন রেসিপি নিয়ে।